এর সঙ্গে জামাত ইসলাম ইসলামিক ও দল নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী বা খিলাফত মজলিস, ইসলামী আন্দোলন, এরা কেউই ইসলামী দল নয়। আপনাকে একটা উদাহরণ দেই, আপনাকে চোর বলে সাব্যস্ত করা হচ্ছে, আপনি বলছেন আমি চোর না। আপনি বলছেন যে আপনাকে তখন যদি আপনার তার বিরুদ্ধে যদি দলিল উত্থাপন করা হয় তখন আপনি নিশ্চয়ই চোর। বাংলাদেশ জামায়াতে ইসলামী, খিলাফত মজলিস, ইসলামী আন্দোলন, এরা বলছে যে আমরা আল্লাহর আইন প্রতিষ্ঠা করব, আল্লাহ সকল ক্ষমতার উৎস, আল্লাহ তাআলা সকল ক্ষমতার কেন্দ্রবিন্দু। কিন্তু এরা গণতান্ত্রিক পদ্ধতিতে গণতন্ত্রের সকল কার্যক্রমের উপর তারা সই করছে, সিগনেচার করছে, করে তারা গণতন্ত্রের প্রতি সমর্থন ব্যক্ত করছে এবং বলছে যে গণতন্ত্রের মধ্যে যা আছে সমস্ত কিছুই আমি মেনে নিচ্ছি এবং গণতন্ত্রের পদ্ধতিতে তারা নির্বাচন করছে। নির্বাচন কমিশন তো আর তাদেরকে জোর করে ক্ষমতায় আনছে না, নির্বাচনে আনছে না, তারা নির্বাচনে যাওয়ার জন্যই আরও জোরাজুরি করছে। এগুলো ইসলামী দল নয়, এরা আল্লাহ তাআলার সঙ্গে ধোঁকাবাজি খেলছে এবং আল্লাহ তাআলার মুমিন বান্দাদের সঙ্গে ধোঁকাবাজি খেলছে। এদের থেকে আপনারা সাবধান হন। এদের দলে অন্তর্ভুক্ত হওয়া আর জাহান্নামের দিকে অগ্রসর হওয়া সমান কথা।
তাহলে এই যে জামাত একটি ভোটের জন্য জান্নাতের টিকিট বিক্রি আরো অন্যান্য চলছে,
জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান উনিই জান্নাতে যাবেন কিনা সন্দেহ আছে, কারণ উনি আল্লাহ তাআলার সঙ্গে শিরিক করছেন, গণতন্ত্রকে সমর্থন করে উনি আল্লাহ তাআলার বিপক্ষে অবস্থান করছেন। উনারই জান্নাতের টিকিট নাই, উনি জান্নাতে যাবেন কিনা সন্দেহ আছে। উনি আল্লাহ তাআলা যদি উনাকে ক্ষমা না করেন তাহলে এই শিরিকের গুনাহ আল্লাহ তাআলা বলছেন আমি শিরিকের গুনাহ ক্ষমা করতাম না। আল্লাহ তাআলা এই শিরিকের গুনাহ যদি ক্ষমা না করেন, ডক্টর শফিকুর রহমান কেন, মৌলানা মামুনুল হক, মুফতি রেজাউল করিম, এরা কেউই জান্নাতের সুগন্ধ পাবে বলে মনে হয় না।
তাহলে এরা মানে ক্ষমতা লোভী নাকি?
এরা দুনিয়াবি ক্ষমতা লোভী। এরা আল্লাহ তাআলা তো স্পষ্ট করছে, এরা পরকালের বিনিময়ে দুনিয়া ক্রয় করেছে। এরা আল্লাহ তাআলা শান্তির বিনিময়ে শাস্তি ক্রয় করেছে। এরা
এই যে শাহরিয়ার কবির বলেছে যে জামাতকে ভোট না দিলে কবরে গেলে এর হিসাব দিতে হবে, এটাকে কিভাবে দেখছেন?
গণতন্ত্র, জামাতকে ভোট দিয়ে দেওয়ার অর্থ গণতন্ত্রকে শক্তিশালী করা, আর গণতন্ত্রকে শক্তিশালী করার অর্থ জাহান্নাম। গণতন্ত্রকে শক্তিশালী করার অর্থ জাহান্নাম, কারণ গণতন্ত্র আল্লাহ তাআলার ইসলামের সঙ্গে সাংঘর্ষিকপূর্ণ। হাতের এই পিঠ আর এই পিঠ, ইসলাম হাতের সদর পিঠ আর গণতন্ত্র হাতের এই পিঠ। অতএব গণতন্ত্রকে সমর্থন করলেই নিশ্চিত জাহান্নাম।
তাহলে জামাতকে ভোট দিলেই জাহান্নামে যাবে?
জামাত নয় শুধু, নৌকা দেন আর ধানের শীষ দেন আর দাঁড়িপাল্লায় দেন, আপনি এই গণতন্ত্রকে সমর্থন করে ভোট দিলেই জাহান্নামে যাবেন। গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট সম্পূর্ণই হারাম। এই জন্য হারাম যে গণতন্ত্র প্রতিষ্ঠাতা আব্রাহাম লিঙ্কন তার ভাষ্য যে সকল ক্ষমতার উৎস জনগণ, আর ইসলামের প্রতিষ্ঠাতা মহাপরাক্রমশালী আল্লাহ তাআলা তার বক্তব্য সকল ক্ষমতার উৎস আমি একমাত্র আল্লাহ তাআলা। গণতন্ত্রের প্রতিষ্ঠাতা আব্রাহাম লিঙ্কনের বক্তব্য জনগণ, এই জমিন জনগণের, আইন চলবে জনগণের। ইসলামের প্রতিষ্ঠাতা আল্লাহ তাআলার বক্তব্য এই জমিন আমার, আইন চলবে আমার। সূরা ইউসুফের 40 নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট করেছেন বিষয়টা। গণতন্ত্রকে সমর্থন করে আপনি আল্লাহ তাআলাকে বয়কট করছেন। একদিকে আল্লাহ তাআলা তার কথায় সত্যবাদী, আপনি যদি আব্রাহাম লিঙ্কনকে গণতন্ত্রকে ভোট দেন তাহলে আপনি আব্রাহাম লিঙ্কনের কথায় সত্যবাদিতা স্বীকার করছেন। গণতন্ত্র এবং ইসলাম দুটা সম্পূর্ণ সাংঘর্ষিকপূর্ণ। এই জন্য গণতন্ত্রের পদ্ধতিতে ভোট দেওয়া সম্পূর্ণই হারাম। এই পদ্ধতিতে যারা ভোট দিবে তারা নিঃসন্দেহে জাহান্নামে যাবে, কারণ তারা আল্লাহ তাআলাকে বয়কট করছে, আল্লাহ তাআলাকে বাতিল করছে, তারা আব্রাহাম লিঙ্কনের কথাকে সত্যতা স্বীকার করছে।
তাহলে এর সঙ্গে কি জামাতও জড়িত আছে?